অবশেষে চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের পানিশালা এলাকায় পাকা রাস্তার কাজ শুরু হলো। জানা গিয়েছে, ওই কাজের জন্য পূর্ত দপ্তরের তরফে তেইশ লক্ষ সত্তর হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। শনিবার এই কাজের শুভারম্ভ করেন মেখলিগঞ্জের তথা স্থানীয় বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। তার সাথে গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিধায়ক বলেন, এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মেনে পাকা রাস্তার কাজ শুরু হচ্ছে। আপাতত পাঁচশো নব্বই মিটার রাস্তা পাকা করা হবে, পরবর্তীতে বাকি অংশও পাকা করার চেষ্টা করা হবে। পূর্ত দপ্তর মাথাভাঙ্গার তরফে এই কাজটি করা হবে। দ্রুত কাজ সম্পন্ন হবে বলেও আশা করছি। এই নিয়ে কি বলছেন বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী এবং গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান, শুনুন।
আমার এই এলাকার পঞ্চায়েত পানিশালার এই রাস্তাটি দীর্ঘদিন থেকে মানুষের দাবি যে এই রাস্তাটি করার জন্য, কিন্তু যে কোনো কারণ ইঞ্জিনিয়াররা এই কাজটা করবেন। পরবর্তীতে ডিএম সাহেব ঠিক করেন যে কুচবিহারে আমাদের মাথাভাঙ্গার যে পিডাব্লিউডি, তারা এই কাজের এক্সিকিউশনটা তারাই করবে এবং পরবর্তীতে ঠিক হয় তারা টেন্ডারটা করে, কুচবিহার থেকে পিডাব্লিউডি সে টেন্ডারটা ড্র ড্রপ করেন এবং আমরা দেখি যে পিডাব্লিউডির যে মাথাভাঙ্গা যে ব্রাঞ্চ পিডাব্লিউডি রোডসের, তারা এখানে এই কাজটা দেখাশোনার ভার তারাই পেয়েছেন এবং তারাই আসবেন। এই কাজটা পুরাটার জন্য অর্থ বরাদ্দ হয় তেইশ লাখ সত্তর হাজার টাকার মতন এবং আমরা আশা করছি যে বাদবাকি আর কিছুটা রাস্তা বাকি থাকবে, সেটাও যাতে এই কাজটার পরে পরেই যাতে সেই কাজটা শুরু হয় সেই জন্য আমরা চেষ্টা করব।
আপাতত কত রাস্তা হবে?
এটা পাঁচশো নব্বই মিটার
পাঁচশো নব্বই মিটার। কাজটা কবে থেকে শুরু হচ্ছে?
কাজটা, ওরা দুই চার দিনের মধ্যেই কাজটা শুরু হয়ে যাবে।
আর বাদ বাকি রাস্তা যে বাকি আছে কাজটা
সেটাও আমরা এক্সিকিউটিভ কাছে শুনে নেব। আমাদের চ্যাংরাবান্ধা ডেভেলপমেন্ট অথরিটির যিনি এক্সিকিউটিভ অফিসার তার কাছে শুনে নেব যে বাদ বাকি কাজটা কবে টেন্ডারটা হবে।
এই রাস্তাটার এখানকার পানিশালার লোকের দীর্ঘদিনের দাবি ছিল। এটা পানিশালার লোক আজকে খুব খুশি যে এই রাস্তাটা উদ্বোধন করলেন আমাদের বিধায়ক সাহেব। এটা চ্যাংরাবান্ধা উন্নয়ন পর্ষদ থেকে এই কাজটা হয়েছে। পাঁচশো নব্বই মিটার, পাঁচশো নব্বই মিটার। এটা হচ্ছে পানিশালা পিডাব্লিউডি থেকে এখানে রেল লাইন অবধি পাঁচশো নব্বই মিটার রাস্তার কাজ আজকে শুভ উদ্বোধন হইল।
কত টাকা কাজ?
তেইশ লাখ সত্তর হাজার টাকার কাজ।
আরও তো রাস্তা বাকি বাকি কাজটা ওটা কী হবে?
বাকি কাজটা আমরা বিধায়ক সাহেবকে বললাম, বিধায়ক সাহেব বলল ইমিডিয়েট আমি কথা বলে করে দেওয়ার চেষ্টা করতেছি।